আমি যুথিকা, আপনাদেরকে স্বাগত আমার চ্যানেল Juthi Story-তে। গতকালই গেছে শিক্ষক দিবস, কিন্তু বর্তমানে এই শিক্ষা ব্যবস্থার পরিস্থিতি দুর্নীতিতে ভরা। না আছে শিক্ষক পদের নিয়োগ, না আছে শিক্ষা। বাচ্চারা স্কুলে যায় ঠিকই, তাদেরকে দেয়া হয় না কোনো নৈতিক শিক্ষা। পুঁথিগত শিক্ষার মধ্যেই আবদ্ধ ওই শিক্ষার্থীরা, তাও সঠিকভাবে পায় না, কারণ পদগুলোই যে ফাঁকা। আজকে আমি এই বর্তমান পরিস্থিতি নিয়েই একটা আমার লেখা কবিতা পাঠ করে শোনাবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। পুঁথি শিক্ষা নয় সব কিছু, মনুষ্যত্ব হোক প্রধান সবার। নৈতিক শিক্ষা বর্তমানে নেই, সভ্যতা ভদ্রতা বিলুপ্তির পথে। নম্বর ছুরি ছুরি জ্ঞানহীন মানুষ, শিক্ষকের শূন্য পদে নিয়োগগুলো বন্ধ। ক্লাসরুম যতই হোক দেয়াল চিত্র আঁকা, শিক্ষকের অভাবে চেয়ারগুলোই ফাঁকা। ক্লাস ভর্তি ছাত্রছাত্রী হইচই করা, তারা ভাবে শিক্ষক নেই, এই তো বেশ মজা। পিঠে ব্যাগ ঝুলিয়ে আসে স্কুল পথে, শিক্ষা ছাড়া সবই হয় স্কুল কলেজে। হাতে থাকে মোবাইল ছোট বয়সে, উচ্ছন্নে যাক না পরের ছেলে যে। বাবা মা বলবে কথা, দাও হাতে টাকা, মুখ বন্ধ তাতেই হবে, বলবে না আর কথা। চাকরি দিয়ে কি হবে, করবে দাসত্ব, প্যানেলে নাম ঢুকিয়ে দাও কিছু অযোগ্য। ওই তো কটা বাচ্চা ছেলে অ আ পড়াবে শুধু, তার জন্য ডিগ্রি যোগ্যতা নিয়োগের কি প্রয়োজন? বিধায়কের ছেলেটা নাকি মাধ্যমিক পাশ, ওটার থেকে টাকা নিয়ে নকল সার্টিফিকেট ধরিয়ে দাও। কে বা জানবে, কে বা বলবে, বাড়িয়ে দেব ভাতা। মানুষগুলো থাকুক বোকা, সহজ হবে আমাদের ভালো সেজে থাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আমার লেখা কবিতা নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।